দারুণ হয়েছে খেতে। আর গরুর মাংস আছে সাথে। দুইবার তোলা হয়ে গেছে, তখন মানুষের গাছ আর কই জীবনও তো ফুল ধরে নেই। Hey guys, good morning. আমি আমি তো প্রতিদিন সকালের নাস্তা বানাই, তো আজকে একটু ডিফারেন্ট বানাচ্ছি। মানে রুটি তো বানাই, তবে আজকে বানাচ্ছি হচ্ছে চালের রুটি। এই তেরা বেঁকা আমি কোনো রকমে বানিয়েছি, অনেকগুলো বানানো শেষ অলরেডি, ভাই খাওয়া স্টার্ট করে শেষও হয়ে গেছে। আর সাথে আসলে কিছু না, ডিম ভাজি আর আলু ভাজি। আমার আলু ভাজিটা একটু স্পেশাল, সাথে হচ্ছে বটবটি থাকে, তো ওই কারণে আলু ভাজিটা খুব মজা লাগে। আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন বটবটি দিয়ে আলু ভাজি, অনেক টেস্টি। আর আলুটাও একটু কম খাওয়া হয়, ভেজিটেবলও খাওয়া হয়। ডিম একটা রেডি করে রেখেছি, বাকিগুলো পরে ভাজবো। তো এই প্যানটা নতুন, রুটির প্যানটা, মানে তাওয়াটা আর কি, দেখতেই পাচ্ছেন বেশ ভালো রুটি হয়। আমার তো কয়েকদিন পরপরই চশমা ভাঙতে থাকে, তো এই চশমাটা যে আমি লাস্ট কয়েক মাস ধরে ইউজ করছিলাম সেটা হচ্ছে কালকে ভেঙে গেছে, এই যে ভাঙা অংশ। তো রেখে দিয়েছি কারণ এই গ্লাসটা তো আমার এখনও লাগে, আমি এই গ্লাসের পাওয়ারটাই ইউজ করি। বাট এই চশমাটা না বাসায় ইউজ করার জন্য অনেক ভালো ছিল, এটা খুব ওজনে অনেক হালকা ছিল। এখন আমি চোখে যেটা পরে আছি ওইটা ওজনে ওইটার থেকে একটু ভারী। সো অন্য চশমাও আছে আমার, চশমা আসলে অনেকগুলাই, বাট নামাতে লেজি লাগে। আর এই ফ্রেমটা আমার একটু পছন্দেরই ছিল। যাই হোক, কয়েক মানে যেই ফ্রেমগুলাই আমার খুব পছন্দের থাকে ওগুলো আমার ভাঙতেই হয় কোনো না কোনোভাবে, আসলে সব সময় ইউজ করি তো এই জন্য ভেঙে যায়। তো আমার নাস্তা নিয়ে বসে পড়ছি, আলু ভাজি যে বটবটি দিয়ে দেখিয়েছিলাম, আর হচ্ছে চালের রুটি। আজকে আর নাস্তায় ডিম নিলাম না, কারণ কালকে সারাদিনে অনেকগুলো ডিম খেয়েছি। আর ভাজি রুটি অল্প করে নিয়েছি, লাগলে আরও নিব। আমি এভাবেই নাস্তা করি। আমাদের এখানে তো ননস্টপ বৃষ্টি হয়েই যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু কালকে রাত মানে কয়েকদিন যাবৎ বৃষ্টি হয়েও যাচ্ছে। এখন আকাশ কি পরিমাণে মেঘলা, কিন্তু সারা রাত কিন্তু ননস্টপ বৃষ্টি হয়েছে। প্রতিদিন আমরা কফি খাই, তবে আজকে আমি খাচ্ছি লেমন টি। আম্মুর জন্য তো রং চা বানাই, সেই ফাঁকে চাই খাচ্ছি। এই যে, আর এটা হচ্ছে আম্মুর নাস্তা।
আমরা ছাদে চলে আসলাম। আজকে হচ্ছে খিচুড়ি রান্না করব প্ল্যান হয়েছে। তো ছাদের আমাদের গাছ হচ্ছে এই নীল বালতি, আরেকটা নীল বালতি, আর ওই যে লেবু গাছটাও আমাদের, একটু পরে দেখাচ্ছি। এখন আমাদের
ওগুলো বারান্দা ছিল আর কি, নিয়ে আসছি ছাদে।
এগুলো বারান্দায় ছিল, কিন্তু বারান্দায় ছোট ছোট পোকা হয়, এই মাটির সাথে একটু গোবর মিশানো আছে তো এই জন্য। তো ওগুলো তো বাস ঘরে আসতে পারে, এই জন্য এখানে নিয়ে আসছি। তো এই যে লেবু গাছটা পর্যন্ত আমাদের, আর বাকিগুলো অন্য ভাড়াটিয়াদের।
আর এমনি এখানে সৌন্দর্যের জন্য নিয়ে আসছি।
এই লেবু গাছটা নতুন আনা হয়েছে, এখানে একটা লেবু অলরেডি ছিল, সেটা আবার একটু বড় হয়েছে মাশাআল্লাহ।
এই যে এই যে
হ্যাঁ, তো আশা করছি এখান থেকে ভালোই লেবু ধরবে, গাছটা সুন্দর করে বড় হইলে ইনশাল্লাহ। আর এইখানে হচ্ছে কলমি শাক আর পুঁই শাক, আর ওইখানে মেহেদি গাছের একটা ডাল লাগিয়েছি। এখনো তো তাজা হয় নাই, কয়দিন আগে লাগানো হয়েছে। দেখি
দেখাবা না।
বেশ ভালো কলমি শাক। আজকে কিন্তু শাক ভাজি হবে না, আমরা খিচুড়ি রান্না করব, তো ওইটার মধ্যে দিয়ে দিব।
আমার এগুলো না উঠাই না, পরের বার আবার উঠে।
হুম, বেশি ছোট থাক, পুঁই শাকও তো উঠাবা না, থাক।
হুম, কিসের উঠাও আমি গাছটা ফালাচ্ছি।
আমরা অলরেডি দুইবার মনে হয় তুলছি না, দুইবার তোলা হয়ে গেছে। তখন আরো বেশি তাজা ছিল, এখন এখন কি জন্য জানি পাতাগুলো একটু এই যে হলুদ হলুদ হয়ে গেছে। মানুষের নজর লাগছে নাকি এমনিতেই, না কি অন্য কারণে কে জানে। তো <clears throat> পুঁই শাকগুলোর আজকেও পাতা তুলবো আমরা। আরেকবারও পাতা তুলে ওইটাকে আমরা পাকোড়া বানাইছিলাম, খাইতে এত মজা লাগছে। এই আজকেও কি বানাবা পাকোড়া?
যখন গরুর মাংস দিছি দেখি।
মানে আম্মু বানাবে না, আম্মুর উত্তর শুনে মনে হচ্ছে বানাবে না। পাকোড়া বানাইতে প্রচুর তেল খরচ হয়, আর তেল খাওয়া হয় বেশি আর কি। আমরা এখন এত বেশি তেলের খাবার একটু অ্যাভয়েড করি। তো এই বালতিটা সবচেয়ে বড়।
হুম,
এই যে মানুষের গাছ আর কি, ওরা মরিচ গাছ, এখানে এক সারিতে অনেকগুলা মরিচ গাছ। মরিচের মনে হয় দাম বেশি, এই জন্য লোকে মরিচ গাছ লাগায় বেশি।
না আম্মু,
তারপর এই গাছটা কি গাছ আমি জানি না, এটা আর কি আরেকটা আন্টির। এই গাছটা পানি না দিলেও এই গাছটা কই জীবনে তো ফুল ধরে নেই, পানি না দিলেও এটা গাছটা হচ্ছে ভালো থাকে দেখলাম।
এটা ফুল গাছ, ফুল গাছ। হ্যাঁ হ্যাঁ, ফুল ধরছিল, তুমি আসেনি দেখেন। এই যে শাক, একটা পাতা কত মোটা মোটা।
আরো বড় হয়েছিল কিন্তু ওইবার আমি দেখাইনি আর কি।
হ্যাঁ
আমরা ওইবার পাকোড়া খাইছিলাম। তো শুধু পাতা তুলবো, ডালগুলা তুলবো না, তাহলে হচ্ছে আবার পাতা হবে, এগুলা থেকে আবার ডাল বেরোবে, এই জন্য।
আমাদেরটা দেখে দেখে মানুষ আবার কলমি শাক লাগাইছে। আমরা প্রথম সবচাইতে এখানে গাছ নিয়ে আসছিলাম, এর আগে এখানে কোনো গাছ ছিল না। আবার দেখেন এখানে মেহেদি গাছ কার জানি না, এই গাছটা ছিল, এই যে বড় এই গাছটা ছিল আর মেহেদি গাছটা ছিল।
না তো সাইকেল আন্টির আগে আছে আর মেহেন্দি গাছটা ছিল
এছাড়া এই আমাদের গাছ প্লাস অন্যদের গাছ কিছুই ছিল না। না শেষ হয় নাই।
না আরো।
এইখানে বিল্ডিং এর কাজ চলে, এই কারণে এই এই এইখানে বিল্ডিং এর কাজ চলে, সামনেও বিল্ডিং এর কাজ, বিল্ডিং এর কাজ চলে বিধায় বাসায় প্রচুর বালু আসে। আজকে কয়েকদিন যাবত কন্টিনিউয়াস বৃষ্টি আর ওই ছাত্রদের আন্দোলন সবকিছু মিলায় কেউই বাজার সদাই করতে যাচ্ছে না। আমরা ওই যে কোনো মতে খাচ্ছি, আগের বাজার ছিল আমাদের, কিন্তু আমাদের বাজার আজকের মধ্যে শেষ হয়ে যাবে। সো আমরা জানি না কিভাবে নেক্সট দিনগুলো ইয়ে করব। আর আজকে তো
এই যে বাজার করছি,
আজকে তো হচ্ছে অবস্থা খুব খারাপ শুনলাম রাস্তাঘাটের, কেউ বাহিরে না যাওয়াই ভালো। এই কারণে আমাদের আজকে খিচুড়ি প্ল্যান। শেষ হয় নাই, উঠাই নাও তাইলে পাতাগুলা, বেশি ছোট ছাড়া ওই বড়গুলা তুইলা নাও। এই যে এই যে আরো বড় আছে তো, এই তো
আগা কি কাটতে ফেলামু না অন্য ডাল বাইরে আবার কাটলে নাকি?
আমি জানি না, I have no idea about গাছপালা।
সবাই কমেন্ট করে জানান তো আগাটা কাটলে।
এই সাইডেও কার যেন আবার মেহেদি গাছ, এটা তো দেখানোই হয় নাই, আমি নিজেই খেয়াল করি নাই। ছোট ছোট কি সুন্দর মেহেদি ধরে আছে না পাতা, বাহ।
আম্মা ওই বাড়িটা কি সুন্দর দেখো, ওই বাড়িটা কি সুন্দর, এই বাড়িটা আমার অনেক পছন্দ।
ও এটা বস্তার মধ্যে, কোন বাড়ি? ভিতরে তো কেমন তা তো আর জানি না। কালারটা বাইরে সুন্দর করছে, একটু আনকমন অ্যাশ, এই যে লাল হলুদ এইসব কালার বিল্ডিং এ দিলে খুব বিচ্ছিরি দেখা যায়। আমাদের চারপাশে শুধু গাছ আর গাছ, পানি গাছ, প্রচুর পরিমাণে গাছ। এই জন্য বৃষ্টির দিনে আমাদের সব জিনিসপত্র ওই যে ওল পড়ে না, সবকিছু ওল পড়ে যায় আর কি, সব মুছে মুছে ঠিক মতো রাখতে হয়। এই বিল্ডিং এর কাজটা শেষ হলে একটু ভালো হবে, এটার জন্য প্রচুর পরিমাণে বালু আসে। তারপর সামনে সব খালি বিল্ডিং এর কাজ চলে, আমাদের একদম পাশেই বিল্ডিং এর কাজ চলে, এই কারণে। সো গাইজ আমাদের রান্না বান্না আজকে সব বাকি। আব্বু তো আজকে বাসায় আসবে না বলে দিছে, এই জন্য আম্মু আরো ঢিলামি করছে। পোলাপানকে তো দেরিতে খানা দিলেও হয়, এই জন্য। ও জাস্ট কিডিং, আমাদের খিচুড়ি রাঁধতে বেশিক্ষণ সময় লাগবে না, মাংস রেডি করাই আছে এই জন্য। দেখেন আম্মু হাতে মেহেদি দিছিল, চলে গেছে কালার, কয়েকদিন আগেই দিছিল, আমিও দিছিলাম, আমরা একসাথে দিছিলাম আর কি।
সাবান ডাললে
সাবান দেওয়াতে আম্মুর নখেরটা উঠে গেছে, আর আম্মুর নখ অনেক পাতলা, এই কারণে মেহেদি কালারও ধরে না বেশি একটা। যদিও এটা পাতা মেহেদি তো দেই নাই, আমাদের মেহেদি গাছটা বড় হইলে তখন দিব ইনশাল্লাহ। কিন্তু মেহেদি পাটায় বাটলেই বেশি ভালো, ব্লেন্ডারে আসলে একটু পানি পানি হয়ে যায়।
শাক দিয়ে আটে না, এত কম জায়গাতে ঠিক করে দিছি।
এখন বাসায় চলে যাচ্ছি। আমাদের বাসা একেবারে ছাদের কাছে। এ ও এই কালারটা নতুন করছে, এই কালারটা ভালো হয় নাই, হোয়াইট কালার ছিল আগে, আগেই ভাল লাগতো। ওই দরজা খোল Munna। Look at my preparations. মানে বেগুন ভাজি না হলে কি আর চলে। আর এই যে গরুর মাংস ভুনা অলরেডি আছে এখানে, কিন্তু অনেকগুলা দেখে বোঝা যাচ্ছে না। তো বটবটি কেটে রাখছি, আলু কাটবো, আলুটা কাটার বাকি আছে। আর এই যে শাক, এগুলো দিয়ে আজকে খিচুড়ি হবে। বেগুন মেখে দিচ্ছে আম্মু। বেগুনটা প্রথমে ভাজা হবে আর কি।
না না, মুন্নার রুমে তো নতুন সিস্টেমের আর দেওয়া যাবে না, না এগুলো পরে পারবে। মশার দিয়ে দেওয়া যায়।
বেগুন ভাজাটা দেখতে কত সুন্দর হয়েছে তাই না? আরেক ব্যাচ ভাজছি, এটা অলরেডি ভাজা শেষ। দারুণ হয়েছে দেখতে, ভাত দিয়ে খেতেও দারুণ লাগে আর কি। কার কার বেগুন ভাজা খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমাদের খিচুড়ি প্রায় রেডি হয়ে গেছে, শাকগুলো লাস্টে দিয়েছি, দারুণ হয়েছে খেতে।
মাংস আছে
আর গরুর মাংস আছে সাথে।
এক কেজি প্রায়। এই যে আজকে অনেক ইয়ামি হবে।
তা আমরা রাইস কুকারে রান্না করি খিচুড়িটা, রান্নাটা ভালো হয় আর গরম থাকে একদম রাত পর্যন্ত। আমরা এটাকে গরমে রেখে দিব। তো খিচুড়ি ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না, গরম থাকলে কিন্তু বেশ টেস্টি লাগে। এটাই হচ্ছে সুবিধা এই রাইস কুকারে রান্না করার। তো একটু রান্না করব, অল্প রান্না করব বলতে বলতে সবজি দিতে দিতে পুরো রাইস কুকার ভরে গিয়েছে। আর আমাদের এই রাইস কুকারটা কিন্তু একবারে লাস্ট সাইজ, অনেক বড়।
এই যে বটবটি দিছি, আলু দিছি, পুঁই শাক, কলমি শাক, মাংস।
এখানে আমরা প্রায় দেড় কেজি। আর এই হচ্ছে আমার সবগুলো বেগুন ভাজি। আজকের বেগুন ভাজিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেয়ে তো দেখি নাই, গোসল করে একবারে খাবো।